এটা কয় বছর আগে কেনা হয়েছিল?
5 বছর আগে।
কত টাকা দিয়ে কেনা হয়েছিল?
ওইটা কেনা হয়েছিল 25,000 টাকা দিয়ে। এই যে এই সাইজ ছিল,
মানে এরকম সাইজটা 5 বছর আগে।
25,000 টাকা দিয়ে কেনা। হ্যাঁ,
তা মোটামুটি মাসে কেমন খরচ হয় এই যে 3-4টা গরুর পিছনে, তিনটার পিছনে?
কত এখন ঘাস আর খ্যার তো মনে করো যে বাড়ির, ওইটার তো হিসাব নাই, যারা কিনে খায় ওরাই জানে যে এটার আসলে কি মূল্য।
বাড়িরই ভুসি প্রতিদিন কয় কেজি করে লাগে?
আর আমার কোরা বসি দেখা যায় প্রতিদিন হাফ কেজি হাফ কেজি করে দিলেই দুই বেলা হয়ে যায়।
মানে 1 কেজি ভুসি লাগে,
হ্যাঁ, দেখা যায় বিএনের এক মাসের ভিতরে ডাক আসে।
ডাকা এসে যায় বা হিটে আসে।
হ্যাঁ,
তাও দেখা যাচ্ছে তুমি এক গাভী থেকে তাতে প্রতি বছর যদি একটা বকনা বাছুর হয়, বছর শেষে তাও কত টাকা বিক্রি করতে পারো মিনিমাম? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আসছি আমার এক খুবই কাছের বন্ধু, তো চাকরি করে, পাশাপাশি ছোট্ট একটা গরু খামার না আসলে একটা দেশি গাভী আছে, সাথে আর কিছু বা বাছুর আছে। তো এই গাভী থেকে কিন্তু বেশ স্বাবলম্বী বা মোটামুটি একটা ভালো একটা লাভে আছে। সেটা কিভাবে আছে সেটা আজকে আমার এই বন্ধুর থেকে জানবো এবং আপনাদের জানাবো আসলে একটা গাভী থেকে আপনি বছরে কী পরিমাণ লাভ করতে পারেন সেটা আজকে জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন এবং ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। কি অবস্থা বন্ধু, কেমন আছো?
এই তো ভালো, এই তো ভালো। তুমি কেমন আছো?
তো আছি আলহামদুলিল্লাহ। তো তোমার দর্শকদের উদ্দেশ্যে তোমার পরিচয়টাকে দাও।
আমি অপূর্ব কুমার দাস, গ্রাম গৌরীপুর, জেলা রাজবাড়ী।
আচ্ছা, গ্রামের নাম, জেলা? আচ্ছা, তো তোমার একটা গাভী থেকে তুমি একটা ভালো অবস্থানে আছো সেটা আজকে আমি জানবো এবং আমার দর্শকদের জানানোর চেষ্টা করব। তো মূলত তুমি কি গাভী বলো না?
ভালো অবস্থান। হ্যাঁ, গাভী মানে প্রায় 5 বছর আগে এটা কেনা হয়েছিল 25,000 টাকা দিয়ে। এই যে এটা সাইজ ছিল
মানে আমরা তোমার এই পিছনে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কয় বছর আগে কেনা হয়েছিল, কত টাকা দিয়ে কেনা হয়েছিল?
5 বছর আগে। ওইটা কেনা হয়েছিল 25,000 টাকা দিয়ে। এই যে এই সাইজ ছিল,
মানে এরকম সাইজটা 5 বছর আগে।
25,000 টাকা দিয়ে কেনা হয়েছিল।
আচ্ছা, তো এই 5 বছরে তো এই গাভী থেকে বাছুর আসছে কয়টা পর্যন্ত?
5টা প্রত্যেক বছর বিয়ে নেয়।
না, পাঁচটা কিভাবে? প্রথম বছর বাছুর যেহেতু কিনছো, এক বছর তোর এটা মোটামুটি ইয়ে হইতে,
হ্যাঁ, না তোর বাছুরটা, হ্যাঁ না, 5 বছরে মনে কর 5টা, শুধু এই দুইটা, ও 4 বছর দুইটা বেচা হয়েছে আর দুইটা বছর,
এক বছর পরে সে গাভীন হয়েছিল, মানে 4টে হয়েছে আর কি। প্রথম দুইটা কি 7 বছর হয়েছিল?
হ্যাঁ 4 বছর বেচে ফেলাইছি। আর এই বকন
আগে দুইটা কত বিক্রি করা হয়েছে?
দুইটা, একটা 50,000 টাকা বিক্রি হয়েছে। মানে সাইজ ওইটা একটু বড় ছিল, ওই সাইজে বেচা হয়েছে।
আচ্ছা, আর একটা
আর একটা যে কত বেচছে এটা বাবা ছিল, বাবা জানে।
যেহেতু তুমি চাকরি করো, দেখা গেছে ওই সময় চাকরির সময় সে বিক্রি করে ফেলছে। তো দেশি গাভী বলতেছো, তো যেহেতু গাভী পালতেছে, এখন তো দেখা যাচ্ছে সবাই দেশি গাভী তো আসলে দুধ হয় না ওই রকম ভাবে, অনেকে তো ফ্রিজিয়ান বা
2 কেজির মতো হয়। এই যে এখনো দোয়াল আছে, এই যে এটা তার বছর,
বর্তমানে হচ্ছে এটা বাছুর না? আচ্ছা, তো এই 4 বছর তাহলে দুইটা বাছুর বিক্রি করছে, এখন দুইটা আছে, এই দুইটা কি ষাঁড় না বকনা?
এটা বকনা, দুটাই।
দুটোই। তো এই দুটো কি আর বিক্রি করার চিন্তা ভাবনা আছে নাকি
বিক্রি করার চিন্তা ভাবনা নাই, কারণ হ্যাঁ জাত ভালো এই দুটার আর কি।
মানে এটা আবার গাভী বানানোর চিন্তা ভাবনা আছে? আচ্ছা, তো এই গাভী আর বাছুর বর্তমান খাবার কি খাওয়াইতেছো?
খাবার ওই ঘাস লাগাইছি, ঘাস
ঘাস আছে কতটুক
15% মতো আছে।
ওই যায় ঘাসে?
ঘাসে হওয়া যায় ওই দেখা গেল যে হালকা 2-1 দিনের জন্য ঠেক পরে, তাও
না, এখন তো শীতকাল, এখন তো মানে ঘাসের শর্ট পড়ে।
না শর্ট পরে না ওইভাবে, কলই আবার ওই ঘাসের ভিতরে কলই বোনা।
সাথে কি খ্যার খাওয়ানো হয়? নতুন গাছ লাগানো হয়েছে নাকি?
হ্যাঁ নতুন গাছ লাগাইছি, ওই ভিতরে আবার কলই বোনা আছে, আবার খ্যার আছে।
খ্যার প্রতিদিন কয়টি লাগে?
খ্যার 10 আটি 10 আটি 20 আটি, সকালে 10 আটি আর
খ্যার কি কেনা নাকি বাড়িরই?
না বাড়ির
তাহলে এদিক তো সেফ পাওয়া হয়েছে, কারণ খ্যারের তো এখন ভালোই দাম, 600 টাকা সও। আর এমনি দানাদার খাবার কি খাওয়ানো হয় এই গরুরে?
দানাদার ওই যে কুড়া ভুসি
কুড়া বসে আর কিছু খাওয়ানো হয়
ছাটাই কুড়া আর ওর সাথে এই আর কিছু না।
প্রতিদিন? তাতে এই যে গাভীতে আসলে খরচ কেমন?
গাভীতে খরচ বলতে এই যে দুধে এখন দুধ দিচ্ছে, এখন যতদিন দুধ দিবে এতদিন খরচ নাই।
মানে দুধ বিক্রির টাকা দিয়ে ওর খরচ হয়ে যাচ্ছে।
আর হ্যাঁ
তা মোটামুটি মাসে কেমন খরচ হয় এই যে 3-4টা গরুর পিছনে, তিনটার পিছনে?
কত এখন ঘাস আর খ্যার তো মনে করো যে বাড়ির, ওইটার তো হিসাব নাই, যারা কিনে খায় ওরাই জানে যে এটার আসলে কি মূল্য।
বাড়িরই ভুসি প্রতিদিন কয় কেজি করে লাগে? হুম,
আর আমার কোরা বসি দেখা যায় প্রতিদিন হাফ কেজি হাফ কেজি করে দিলেই দুই বেলা হয়ে যায়।
মানে 1 কেজি ভুসি লাগে, সাথে কুড়া দেয় কয় কেজি?
হ্যাঁ কুড়া এরকম দেখা যায় 2 কেজিতেই হয়ে যায়।
তাহলে 2 কেজি কুড়া বাজার মূল্য 30 টাকা। আর ভুসি হচ্ছে, ভুসির দাম কেমন বর্তমান কেজি?
খ্যারের সাথে মাহে দেই। ভুসির দাম তো বাবাই কিনে আনে, তো আমি তো আসলে বাড়ি থাকি না, ওই বাবাই কিনে আনে
না 52-53 টাকা কেজি। 50 টাকা হইলেও আর দেখা যাচ্ছে কুড়া 30 টাকা, প্রতিদিন 80 টাকা খরচ হচ্ছে, 80-100, তাও তো মাসে 3000 টাকা খরচ হচ্ছে।
তো এরকম।
দুধ হচ্ছে 2 লিটার করে, দুধের দাম কত বর্তমান?
দুধের দাম 80 70 90, তো 80 টাকা করে আর কি ওজনে দেওয়া আছে।
বা দুধের বাজারটা এখন ভালো, এখন শীতকাল থেকে দুধের চাহিদা, তাও তো দেখা যাচ্ছে 160 টাকা বিক্রি করলেও তো দেখা যাচ্ছে আরও 60 টাকা থেকে যায়, 100 টাকা যদি খরচ হয়ে যায়। তো বন্ধু, এই তোমার এই গাভী নিয়ে বা এই ছোট্ট এই খামার নিয়ে তোমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
চিন্তা ভাবনা মনে করো যে যেমন আমার কাছে এই যে আমি এই বকনা যেমন রেখে দিছি, এই বকনা আশা আছে আমার যে এই দুইটা ওর মার মতো যদি বছর বিয়ে হয় তাহলে তো মনে করো প্রত্যেক বছরে বাছুর আসবে।
হ্যাঁ, হুম হুম, একটা করে বাছুর পাওয়া যাবে।
হ্যাঁ, এই জন্য
আচ্ছা, তাহলে তুমি যে একটা গাভী থেকে তোমার বছর বিয়ে নেবে না, প্রতি বছরই বাছুর দেয়,
প্রতি বছরে বাছুর দেয়। ওই দেখা যায় বিএনের এক মাসের ভিতরে ডাক আসে।
ডাক এসে যায় বা হিটে আসে।
হ্যাঁ,
তাহলে দেখা যাচ্ছে তুমি এক গাভী থেকে তাতে প্রতি বছর যদি একটা বকনা বাছুর হয়, বছর শেষে তাও কত টাকা বিক্রি করতে পারো মিনিমাম?
বকনা বাছুরে পর্যন্ত তো বিক্রি করিনি।
না, আনুমানিক বাজার মূল্য হিসাবে আর কি।
বাজার মূল্য বাজারে
ও তো ওই পাশে যে লালটা আছে ওর বয়স কতদিন, কয় মাস হয়েছে?
ওইটার বয়স বছর খানিক হয়েছে, যত্ন তো এরকম করে
হ্যাঁ, এখন ওটা বাজার যদি বিক্রি করো ওটা কেমন দাম পাওয়া যাবে? এটার
তা তো মনে করো যে 50 এরকম যাবে।
50 প্লাস যাবে না? দেখা যাচ্ছে এক বছরে তো ওই একটা 50,000 টাকা বিশাল ব্যাপার, সব খরচ।
আর তারপরে যারা জানে আমাদের বাড়ির গরু কিভাবে, ওরা জানলে ওরা একটু বেশি দিয়ে নেওয়ার চেষ্টা করবে, জাত ভালো।
কারণ জাত ভালো, কারণ ভালো জাতে তো চাহিদা একটু বেশি থাকে। আচ্ছা, তুমি তো এই বাছুর থেকে গাভী বানাইছো, তো এই 4-5 বছর অভিজ্ঞতা থেকে অনেকে তো চায় দোয়াল গাভী কেনার জন্য চায়, আবার অনেকে বাছুর কিনতে চায়।
হ্যাঁ, এখন এটা হচ্ছে যদি বাড়ির আশেপাশে ভালো জাতের গরু দেখা, নিজের দেখা থাকে, তাহলে সেইভাবে কিনলে পারে তোমার পত্তায় পড়বে।
হুম
আর হাটের থেকে ম্যাক্সিমামই ওই মিথ্যা রাস্তাই বেশি যায়, তাদের বেচা লাগবে।
হুম হ্যাঁ হ্যাঁ। আর দেখা যাচ্ছে অনেক সময় তো দোয়াল গাভী আসলে অনেকে ভালো তা সহজে বিক্রি করে না, যদি খুব ঠেকায় না পড়ে।
হুম হুম।
আচ্ছা, তো একটা ভালো জাতের গাভী বাছুর বা একটা দোয়াল গাই যদি আমি কিনতে যাই, বিশেষ কিছু তো দিক আছে যেটা ভালো হবে বা এটা বড় হলে ভালো কিছু হবে, সেটা ঠিক পাবো কিভাবে?
এটা এর অভিজ্ঞতা আমার খুবই কম, যদিও আমি এই যে যেমন আমি ওই বাছুরটা কিনছি আমাদের এই যে এই পাশের এলাকার থেকে, জয়পুরের থেকে।
হ্যাঁ। হুম হুম
তা ওইটার সম্পর্কে আমি জানছিলাম আর কি, যে এর এই গরুর হ্যাঁ জাত ভালো, ঠিক আছে।
হ্যাঁ, মানে ওর মা সম্পর্কে,
সেইভাবে তার সাথে কথা বললে সে বলছে তাহলে একটা বাছুর আপনি নিয়েন।
মানে এটা আশপাশে যদি এলাকাতে কিনা হয় একটু খোঁজ খবর নিয়ে কিনতে হবে।
আমার বাবার সাথে খুব ভালো, হ্যাঁ বাবার সাথে খুব ভালো সম্পর্ক, সেই হিসেবে কইছে ঠিক আছে একটা বাছুর নিয়েন। তা কাজে যেভাবে বলছে সেইভাবে।
আচ্ছা, আপনি কখন কি ষাঁড় গরু পালছেন?
হ্যাঁ, সার গরু পালছে।
আচ্ছা, ষাঁড়ও পালছো আর এই গাভীও পালা হচ্ছে, দুইটাতে মোটামুটি কোনটাতে লাভ বেশি হয়?
এখন সারে অতিরিক্ত খরচ হয়ে যায়, মানে আমার ক্ষেত্রে।
মানে নিজের থেকে খরচ করা লাগে আর কি।
হ্যাঁ, অনেকেই তো পালে লাভবানও হয়, কিন্তু আমার ক্ষেত্রে এটা শুট করে না, যার কারণে হ্যাঁ গাভীতে আমি ভালো।
হুম, গাভীতে ভালো আছে। তো ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি এই গরু গাভী নিয়ে?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা হচ্ছে গাভী পালবো, আর পাশাপাশি এর থেকে যদি আড়ে বাছুর হয় তাহলে সেইগুলা পালবো।
তো জায়গা তো ছোট, জায়গা বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
আড়িয়া কিনে পালার হ্যাঁ, জায়গা তো অবশ্যই বাড়ানোরই আছে, ওয়াল করে ঘর।
জায়গা তো ছোট, আর দেখা যায় দুইটা। আচ্ছা, 10 বছর পর তোমার গরু নিয়ে চিন্তা ভাবনা কি বন্ধু?
10 বছর পরিকল্পনা, আমি
না, এই গরুর খামারটা বা তুমি কোন পর্যায়ে দেখতে চাইতেছো 10 বছর পরে?
10 বছর পরে আমি একটা খামারে পরিণত করব, এই আমার ইচ্ছা।
সেখানে কতগুলা গরু থাকবে আশা আছে?
এখানে মিনিমাম 10টা থেকে 12টা তো থাকবেই।
এই গাভী থাকবে।
গাভী পালার ইচ্ছা।
আচ্ছা, তো আমরা যেহেতু তরুণ, আমরা ধরো তুমি প্র্যাকটিক্যালি গরুর সাথে আসছো, অনেকে দেখা যাচ্ছে চিন্তা ভাবনা করতেছে গরুতে আসি, তো তাদের উদ্দেশ্যে কি বলবা, তারা কি গরুতে আসবে?
আসতে পারে, এটা তো ভালো একটা
মানে গরুতে সফল হওয়ার জন্য কোনো বিশেষ মানে ই থাকে বা
সফল হওয়া বলতে তোমার যদি ভালো জাত আছে, গাভী পালা অনেক ভালো সাশ্রয়, এবং
না? দেখা যাচ্ছে জাত ভালো হইলো, আমি আমার নিজের যে শ্রম আছে, যত্ন আছে, সেগুলো করলাম না, তাহলে কি সম্ভব?
সেইগুলা না করলে তো সম্ভব না, কারণ শ্রম তো দিতেই হবে।
কারণ কোনো কিছু, হ্যাঁ
যে গরুর সকালকার তো দুইবার খাবার দেওয়া হয়ে গেছে, তারপরে গুড়াই কিন্তু কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ, সব খারাপ হচ্ছে।
হ্যাঁ, আবার এই যে ঘাস কাইটা আনবো, তারপরে খাবে। আর দেখা গেল যাওয়ার আগ দিয়া খ্যার দিয়ে গেলাম, 4-5
অর্থাৎ পূর্ব শর্ত হচ্ছে গরু যেমন জাতও ভালো কিনতে হবে এবং সাথে শ্রমও দিতে হবে।
শ্রম দিতে হবে।
তো ঠিক আছে বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং তোমার এই খামারের জন্য শুভকামনা থাকলো।
শ্রম দিলে। তোমাকে অনেক ধন্যবাদ।
তো দর্শক, আমরা আমার বন্ধুর সাথে কথা বললাম এবং তার ছোট্ট যে একটা দেশি গাভী থেকে সে বছর শেষে কী পরিমাণ লাভ করে এবং কিভাবে করে সেটা জানানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। তো আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।